ভাত লই আয় পড়ছো?
হ্যাঁ, এই সুমন ভাত খেয়ে যাও।
কি কি আনছো আজকে ভাতের লগে, খানার লগে কি আনছো দেখি সকালের খানা?
আজকে দেখেন ধান রোদে দিতেছে, ধান এনে শুকায় না, 2-3 দিন লাগবে ধান শুকাইতে। শীতের রোদ না, তেমন রোদ বালা করে উঠে না, ধান দিতেছে রোদে।
আসসালামু আলাইকুম, নমস্কার। নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম, শুভ সকাল। আজকে আমাদের 3 দিন চলতেছে, 3 দিন চলে না, 3 দিন চলতেছে। আজকে আমাদের জমিতে কাজ করতেছি, তো আর একদিন করলে হয়তো শেষ হয়ে যাবো, তারপর আর কাজ নেই, ঠিক আছে। এখন সকালবেলা তো রোদ উঠছে, বুঝেনি তো, এই কি কয়, শীতের দিনে একটু তেমন গরম না, যে কারণে 3 দিন লাগতেছে ধান আমাদের শুকাতে। বাস আর একদিন যদি পারি মনে করেন ওই যে লোক, তারপরে মনে করেন আমাদের রেস্ট, তারপরে আর কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো সবাই আমাদের ব্লগটা দেখতে থাকেন, ঠিক আছে। আমার সাথে আরেকজন আছে, আমরা দুজনেই থাকতেছি, বাড়ি আমাদের পাশেই। কিছুক্ষণ পরে খানা দানা আসবে, খানা দানা খাবো। ভাল লাগে এই যে কাজ করতেছি, নিজের কাজ, নিজের জমি, বোঝেন না, আরামসে করি। আর চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে থেকে দেখেন সবাই আমার ইউটিউব চ্যানেলে দেখে আসবেন ভিডিওটা। আর
ইউটিউব চ্যানেলের নামটা বলো, তাহলে না সবাই শুনতে পারবে।
আমার ইউটিউব চ্যানেলের নাম হইছে, সবাই লাইক শেয়ার করবেন, সবাই আমার পাশে থাকবেন, ঠিক আছে। তো এখন ধান ছড়াবো।
এখন তো সুবিধা দান করলে, ঠিক আছে না, মিশিং দিল তেমন কষ্ট লাগে না। আপনার দাদা কাজ করা শেষ, এখন আমি কাজ করি।
এই তো মিলা দিল্লা কাজ করে আছি একটু একটু। আরো অনেক মানুষ কাম করে মাঠে, দেখেন।
হ্যাঁ
ভাত লই আয় পড়ছো?
হ্যাঁ, এই সুমন ভাত খেয়ে যাও।
কি কি আনছো আজকে ভাতের লগে, খানার লগে কি আনছো দেখি সকালের খানা?
আজকে
এটা কি ডালের বড়া
যে ডালের বড়া আর মুসুরি ডালের বড়া আর শুকনো মরিচ ভাজা, আর হইলো বেগুন ভর্তা, ফাড়াত বাইটা আর লাল শাক।
আর কি লাল শাক আর বেগুন ভর্তা ভালোই গো, লাল শাক বেগুন ভর্তা ভালোই খানা। হ্যাঁ, বেগুন ভর্তা, ডালের বড়া আর ওই লোক লাল শাক দিয়া খুব সকালের খাবারটা খুব ফাইন হবে।
দেখেন
ধান ছড়াইতেছি তো, বা ধান শুকাইতেছি, আর চোখের মধ্যে বসে খানাটা 2 দিন ধরে খুব ভালো হচ্ছে আমাদের খানা।
খাওয়ান কি স্বাদ না, ডাইলের বড় গরম গরম আর গরম ভাত।
সেই রকম স্বাদ।
আরেকজনে ছেড়ে দিচ্ছে।
বাস ভালো। কৃষকের জীবন রে ভাই অর্ধেক চলে যায় মাঠেই, ঠিক আছে। আর আমি তো এখন নতুন কাজ শুরু করছি বিদেশ থেকে আইসা, ঠিক আছে। তো আমরা এরকম ভাবে কাজ করতেছি যে দেখেন মাঠে বসে আছি, ধান ধান ছড়াইছি, দেখেন আমার পিছনে দেখা যায় ধান ছড়াই দিয়া লাইরা দিয়া পরে আইছি। গরমের মধ্যে তো তো একটু কাগজ দিয়ে যে দেন গরমের মধ্যে ই বানাইছি,
আর বয়ে বয়ে দুঃখ সুখের একটু আলাপ করতে আছে দুজনে।
আর দুইজন মিলে এক জায়গায় আলাপ সালাপ করতেছি, ঠিক আছে। এভাবে জীবন কাটতেছে আমাদের। তো আমাদের ব্লগটা যারা দেখবেন অবশ্যই লাইক শেয়ার করবেন, আর নতুন হলে এইভাবেই চলছে আমাদের জীবন।
খেতে কাজ করার একটা আরামই অন্যরকম, আর রোদের মধ্যে থাকলে রোদের একটা এনার্জি আছে, শরীরে লাগলে শরীর ভালো থাকে, ঠিক আছে। আর রোদ যদি শরীরে না লাগে তাহলে একবার পুরো এনতে কাজ করতেছি শরীরে কোনো সমস্যা নেই, কাজ না করলে তবে শরীরে খুব সমস্যা হয়ে যায়। তো কাজ করি ভালোই লাগতেছে, আর লগে তো পার্টনার আছে তার ছেলে আর বেশি ভালো লাগতেছে।